মাত্র 1400 টাকা।
এই যে দেখেন কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস দেখেন, কতটা সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন, দেখেছেন কাজগুলো দেখেন, এটা আপনার মেরুন দেখে এই যে এখানে সুতোর কাজটা এসছে, এবং এটা কিন্তু এটা খুব একটা হচ্ছে পপুলার
জি,
ও মাই
একটা গড। এটা কত সুন্দর দেখেন, ছেলে বাচ্চাদের প্রিমিয়াম কালেকশন, একদম সুপার কালেকশন। এটা দেখেন কি সুন্দর প্যান্ট, কি সুন্দর স্যুট দেখেন, কালার দেখেন, এগুলো ফ্যাব্রিক্সও কিন্তু আরামদায়ক হবে, ঠিক আছে।
আছে।
সেট বাচ্চাদের, ছেলে বাচ্চাদের কট সেট দারুণ কিন্তু, 1 থেকে 3 ফ্যাব্রিক্স ভিউয়ার্স, এত প্রিমিয়াম।
ছেলে বাচ্চাদের 1 থেকে 3 বছর। এই যেখানে একটু স্টোন করা দেওয়া আছে,
অনেকের একটা ডিমান্ড থাকে যে
এটা হচ্ছে আপু
এটা 3 মাস পর্যন্ত।
গেঞ্জিটা, ঠিক আছে, 0 থেকে 3 মাসের জন্য এই সাইজটা, এই ডিজাইনটা, তাই না?
জি,
ওয়ালাইকুম, চলে এসেছি আজকে 0 বেবি থেকে শুরু করে 6 মাসের বাচ্চাদের জন্য আমরা এমন কিছু ড্রেস নিয়ে এসেছি যেটা কিনা আপনারা মার্কেটে কোথাও খুঁজলেও পাবেন। এগুলো ভাইয়াদের নিজস্ব কালেকশন, এগুলো সব হচ্ছে বাচ্চাদের বোম্বে কালেকশন থাকবে। ওকে, আমরা শুরু করব এই কালারটা দিয়ে।
প্রথমে শুরু করবে এই কালেকশনটাতে,
সুন্দর একটা হচ্ছে, এগুলো পরেও তো অনেক আরাম পাবে, তাই না বাচ্চারা?
অনেক আরাম পাবে। জি জি,
এই দেখেন, এগুলো পরেও অনেক আরাম পাবে। আপনারা হচ্ছে এসে দেখে নিতে পারবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে ভাইয়াদের শোরুম। এই যে দেখেন হাতির পুলে এটা প্যান্ট দেখেন কত পিচ্ছি, এই দেখেন। ওকে, এটা হচ্ছে গেঞ্জিটা, ঠিক আছে।
এটা 3 মাস পর্যন্ত।
0 থেকে 3 মাসের জন্য এই সাইজটা, এই ডিজাইনটা, তাই না?
জি, 0 থেকে 3 মাস পর্যন্ত।
ঠিক আছে, 0 থেকে 3 মাস।
এটা কালার হবে তিনটা, এই যে তিনটা কালার, এই যে পাশাপাশি রাখছি দেখেন তিনটা কালার।
এটার কালার হবে 3টা। আচ্ছা, 3টা কালার হচ্ছে, এটার পাশাপাশি রেখে দিলাম দেখেন।
এটা প্রাইসটা পড়বে 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে 1200 টাকা। এগুলো বোম্বে ড্রেস, ছোট বাচ্চাদের,
অরিজিনাল বোম্বের। অনেকে বলে ছোট বাচ্চাদের ভালো কিছু পাই না, যে দামি মাল পাই না, ঈদের সময় বাচ্চারা পড়বে একটু ভালো কিছু পাই না, তাদের জন্য আনা একটু প্রিমিয়াম কালেকশন।
তাদের জন্য আনা, ঠিক আছে।
হ্যাঁ,
ওকে, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিই, ঠিক আছে। এই যে দেখেন 0 থেকে 3 মাসের বাচ্চাদের জন্য, এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন মাশাআল্লাহ, মাত্র 1200 টাকায় পাচ্ছেন।
0 থেকে 3 মাস মাত্র 1200 টাকা। থেকে 3 বছর।
আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছেন এটা 1 বছর থেকে 3 বছর। ফিয়ার্স, এত ছোট বাচ্চাদের এত প্রিমিয়াম কালেকশন মাশাআল্লাহ, স্টিচি ফ্যাব্রিক্স এর মধ্যে।
প্যান্টগুলো দেখবেন, এই যে সব প্যান্ট স্টিচি, হ্যাঁ একদম পরে আরাম হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
মাত্র
এগুলো হবে 1 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য 1400 টাকা।
1 থেকে 3 বছর, প্রাইস পড়বে মাত্র 1400 টাকা।
দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস বাচ্চাদের জন্য, ছেলে বাচ্চাদের জন্য, দেখেছেন? এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ওকে, কটসেট বাচ্চাদের, ছেলে বাচ্চাদের কটসেট দারুণ কিন্তু, 1 থেকে 3 বছর।
ছেলে বাচ্চাদের 1 থেকে 3 বছর। এই যেখানে একটু স্টোন করা দেওয়া আছে,
এখানে একটা সুন্দর স্টোন ব্রঞ্জের মতো করে লাগানো আছে। ছেলে বাচ্চাদের কটসেট 1 থেকে 3 বছর।
1 থেকে 3 বছর
এই যে দেখেন, ওয়াও, 1400 টাকা হবে।
মাত্র 1400 টাকা।
এটার ফ্যাব্রিক্স ভিউয়ার্স এত প্রিমিয়াম।
1 থেকে 3 বছর।
অনেকের একটা ডিমান্ড থাকে যে আপু ছেলেদের জন্য ভালো কিছু দেখান, তো আমরা কিন্তু ফাইনালি ছেলেদের জন্য ভালো কিছু দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু সুপার একটা কালেকশন। ও মাই গড, এটা কত সুন্দর দেখেন, ছেলে বাচ্চাদের প্রিমিয়াম কালেকশন, একদম সুপার কালেকশন। এটা দেখেন কি সুন্দর প্যান্ট, কি সুন্দর স্যুট দেখেন, কালার দেখেন, এগুলো ফ্যাব্রিক্সও কিন্তু আরামদায়ক হবে, ঠিক আছে? শার্ট বলেন, কোটি বলেন, কালার আছে এটার না? এই দেখেন কালার দেখাচ্ছি। সাইজ বলেন এটার ভাই,
এটা 1 থেকে 3 বছর,
এটা হবে 1 থেকে 3 বছরের জন্য।
প্রাইস পড়বে মাত্র 1400 টাকা।
প্রাইস হচ্ছে 1400 টাকা। মাশাআল্লাহ, একদম ডাইপার প্যান্ট।
এই যে প্যান্ট দেখেন,
হ্যাঁ,
একদম সফট প্যান্ট, কোয়ালিটিটা দেখেন একদম ফুললি কটন, একদম আনকমন।
ও মাই গড, এটা দেখেন কি কোয়ালিটি দেখেন, গরমের মধ্যে খুবই কোয়ালিটিফুল।
সামনে যেহেতু গরম আসতে আসতে একটু পরানো হবে,
এগুলো সব বোম্বে কালেকশন ছেলে বাচ্চাদের জন্য।
একদম বোম্বে কোয়ালিটির, মাত্র 1400 টাকা।
প্রাইস থাকছে 1400 টাকা। এটার প্রাইস থাকবে 1400 টাকা। এই দেখেন, দেখেছেন?
1 থেকে 6, 1 থেকে 3 বছর, 1 থেকে 3 বছর,
1 থেকে 3 বছর, 1 থেকে 3 বছরের জন্য মাশাআল্লাহ, একদম ওয়াও কালেকশন দেখেন, সব বোম্বে কালেকশন, সব ইম্পোর্টেড কালেকশন, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে।
মাত্র 1400।
অনেকেই ছেলে বাচ্চাদের কোয়ালিটি জিনিস পান না, বলেন যে আপু শুধু মেয়েদের কেন দেখান, ছেলেদের দেখান না কেন? তো আপনাদের ছেলেদের জন্য কিন্তু দেখিয়ে দিলাম। এই যে দেখেন, ছেলেদের জন্য আসলেই পাওয়া যায় না ভালো কিছু, সহজ। আমার ছেলের জন্য আমি খুঁজতে থাকি সবসময়। এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে রেড দেখেন, দারুণ। পাজামা প্যান্ট কালার দেখেন কতটা প্রিমিয়াম লুক।
1 থেকে 3 বছর,
1 থেকে 3 বছর, প্রাইস থাকছে মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা। এই যে দেখেন কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস দেখেন, কতটা সুন্দর।
আচ্ছা এই যে দেখেন, দেখেছেন কাজগুলো দেখেন, এটা আপনার মেরুন দেখে এই যে এখানে সুতোর কাজটা এসছে, এবং এটা কিন্তু, এটা খুব একটা হচ্ছে পপুলার একটা কার্টুন, তাই না?
জি
বাচ্চারা দেখে এটা।
জি জি জি,
ওকে,
মাত্র 1400 টাকা,
1400 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন সেম ওই কার্টুন ডিজাইনটারই আরেকটা কালার, দেখেছেন? ওকে, খুব সুন্দর কালেকশন, 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। আপনার হচ্ছে 1 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য।
3 বছরের জন্য।
এই দেখেন, এটা দেখেন
সব অরিজিনাল ইন্ডিয়ান মাল।
অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন,
এই যে প্রতিটা মালে মেড দেওয়া থাকবে, এরকম মেড ইন দেওয়া থাকবে।
মেড ইন্ডিয়ান থাকবে, রাইট?
আমাদের থেকে নেবেন, মালে মেড ইন দেখে নেবেন, অরিজিনাল ইন্ডিয়ান মাল
ঠিক আছে। এটা দেখেন পার্টি গেটআপের, হ্যাঁ ওকে, 1 থেকে 3 বছর।
টাইপের মাল এগুলো, মাত্র 1400 টাকা, 1 থেকে 3 বছর,
ফিয়ার্স ফ্যাব্রিক্স যে কি দিচ্ছে, আমি বলবো আপনারা ওনাদের শোরুমে আসবেন, ছেলে মেয়ে সবার জন্য কালেকশন নিয়ে যাবেন। 1 থেকে 3 বছর, 1400 টাকা ছিল প্রাইস।
3 বছর।
আশা করছি ভালো লেগেছে। ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি, সব হচ্ছে 3/64, third floor, Eastern Plaza, Hatirpool, Dhaka 1205। আল্লাহ হাফেজ।